দুনিয়া কিছুই না। আপনি দুনিয়া দুনিয়া করতেছেন, আমার আমার করতেছেন, কিন্তু আমার বলে কিছুই না। আপনি মারা যান, আপনি আপনার থাকবেন না। বলবে অমুকের লাশ। কি বলবে? অমুকের লাশ। লাশ মানে কি জানেন? লাশ মানে লাশাই, মানে সে কিছুই না। আপনি এত কিছু, সমাজের সমাজের নেতা, লাখ টাকার মালিক, কোটি টাকার মালিক, এত কিছু আছে, আপনি মারা যান, বলবে অমুক ব্যক্তির লাশ, অমুক ব্যক্তির লাশ, মানে ওই ব্যক্তি কিছুই না। আপনার এত সম্পদের মধ্যে আপনার সাথে কি যাবে? পনেরোশো ষোলোশো টাকার সম্পদ যাবে, তিনখানা কাপড় যাবে, সুরমা আতর গোলাপ জল একটু ব্যবহার করা হবে। নিজের ব্যক্তিগত এত সম্পদ, এত জমি আপনার নামে, কই নিজের সম্পদের মধ্যেও তো আপনাকে কবর দেওয়া হয় না? হয়? এই বুদ্ধিজীবী কবরস্থানে আপনাকে দাফন করা হবে, অথবা গ্রামে নিয়ে আপনার পারিবারিক কবরস্থানের মধ্যে আপনাকে দাফন করা হবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট, কিসের এত দুনিয়া দুনিয়া? এই দুনিয়া কিছুই না। আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে দুনিয়াও দিবে, আখেরাতও দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।